আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন, এই যে সামনে দেখতেছেন হাজার হাজার কলা গাছ। এই কলা গাছগুলো কিন্তু কেউ লাগায় নাই, এগুলো কিন্তু এমনিই হয়েছে। মালয়েশিয়াতে এই ধরনের কলা গাছ জায়গায় জায়গায়, মানে হাজার হাজার কলা গাছ আছে, কেউ লাগায় নেই। এই দেখেন কলাও কিন্তু ধরছে, কিন্তু এই কলা কেউ খায় না। বাংলাদেশে হইলে এই কলা নিয়ে মারামারি পারাপারি বাঁচত, কিন্তু এই কলা এখানে কেউ ধরেও না। ওই যে কলা ধরে রয়েছে, দেখেন ওই যে কলা ধরে রয়েছে, এই কলা এখানে কেউ খায় না। এইরকম এই ধরনের কলা ছড়ি দেখেন, প্রায় গাছেই কিন্তু কলার ছড়ি আছে। এই যে কলা ধরে রয়েছে, এই কলা কিন্তু খায় না। এই যে কলা, ওই যে কলা, ওই যে কলা, তবে এই কলা কিন্তু কেউ খায় না। কি জন্য খায় না সেটা বলতেছি আপনাদের। কারণ এই কলা মানুষ পছন্দ করে না। এই কলাতে বাংলাদেশে যে বিসি কলা আছে তার থেকেও বেশি বিসি। এটা কিন্তু বিসি কলা না, এটি জংলি কলা, মানে এটি এমনি গাছ হয়েছে, এভাবেই কলা ধরে পাকে, এখান থেকে আবার পয়সা পড়ে যায়। মানে এই কলা কেউ খায় না, পশু পাখি দুই একটা খায় হয়তোবা, তাছাড়া মানুষে এই কলা কখনো খায় না। কারণ হলো এই কলাতে প্রচুর বিসি, যেটা বাংলাদেশের বিসি কলাতেও এত বিসি নাই। মানে এই কলাতে যেটুকু না দানা আছে তার থেকে তিন গুণ আছে বেশি বিসি। এক কথায় একটা ইয়া সরিষার দা ইয়ার সের ভিতরে যে ধরনের বিসি থাকে, এই কলার ভিতরে এরকম বিসি। এর জন্য এই কলা কেউ খায় না। অথচ মালয়েশিয়ার আনাচে কানাচে যেখানে একটু পতিত জায়গা আছে ওখানে এই ধরনের কলা গাছ হয়ে রয়েছে। এই কলা কিন্তু কেউ খায় না।